একটু নায়ক নায়িকা নির্ভর বা পুরোপুরি নারীভিত্তিক কাজ আমার কম করা হয়েছে। সো সামনে প্ল্যান আছে পুরোপুরি নারীভিত্তিক কাজ করার। নারী প্রধান বেশ কিছু কাজ করছি, এর মধ্যেও তো এর আগে দেখা গেছে সবগুলোই হচ্ছে একটু নায়ক নায়িকা নির্ভর বা পুরোপুরি নারীভিত্তিক কাজ আমার কম করা হয়েছে। সো সামনে প্ল্যান আছে পুরোপুরি নারীভিত্তিক কাজ করার। তবে কোনোভাবেই ইন্ডিপেন্ডেন্ট ওয়েমেনদের যে নাটকগুলো হয় এর মধ্যে কিছু নাটক থাকে একটু বোরিং হয়ে যায়, ওরকম বোরিং হবে না। মানে আমি নর্মালি যেরকম হাস্যরসাত্মক ফানি কন্টেন্ট করতে পছন্দ করি ওই ধরনেরই কন্টেন্ট, তবে সেটা নারী নির্ভর হবে। আমার কাছে মনে হয় এটা পুরোপুরি লাকের ব্যাপার। অনেকে ইন্ডিভিজুয়ালি শাইন করে, যেমন আমাদের মোশাররফ ভাই, মোশাররফ করিম কিন্তু আসলে কারোর সঙ্গে পেয়ার করে কখনোই ওভাবে করে কাজ করে না, উনি তার নিজের নামেই হচ্ছে পরিচিত। আবার অনেক সময় অনেকের ক্ষেত্রে হয় যে একটা বিশেষ জুটি দর্শক পছন্দ করে, যেমন আমরা মেহজাবিন আপুকে যখন দেখেছি, মেহজাবিন অপূর্ব ভাই বা আফরান নিশো ভাইয়া, মেহজাবিন আপু। সো আমার কাছে মনে হয় এটা আসলে কোনো আর্টিস্ট নিজের থেকে ডিসাইড করে করতে পারে না যে আমি জুটি হিসেবে কাজ করব বা আমি নিজের জায়গা থেকে এস্টাবলিশ করব। এটা আসলে কাজ করতে করতে এটা অটোমে অটোমেটিক্যালি ক্রিয়েট হয়।
I am ox.
শুধু যে কমেডি কন্টেন্ট করেছি তা না, মানে আমাদের সোহেল হাসান ভাইয়ের একটা ডিরেকশনের কাজ ছিল, তারপর তরি, আরও অনেকগুলো নাটক আছে যেগুলো হচ্ছে খুবই সিরিয়াস কন্টেন্ট। এবং নর্মালি হয় কি যে প্রডিউসাররা ভাবে যে যেহেতু আমরা কমেডি কন্টেন্টগুলো করছি সেটাই অনেক বেশি মানে ব্যবসা সফল হবে। তবে এই ধারণাটাও কিন্তু এখন চেঞ্জ হয়েছে, কারণ আমাদের সিরিয়াস কাজ করা ওই কাজগুলোও কিন্তু বেশ ভালো গেছে আলহামদুলিল্লাহ। সো ওরকমভাবে বাদ বিচার করে তো কাজ করা হয় না যে আমি কমেডি কন্টেন্ট করি এইটাই করব। যখনই কোনো স্ক্রিপ্ট আসে আমি আসলে ওভাবে করে মেজার করি না যে এটা সিরিয়াস স্ক্রিপ্ট নাকি কমেডি কন্টেন্টের স্ক্রিপ্ট। আমার কাছে গল্পটা ইন্টারেস্টিং লাগে কিনা এবং আমি অ্যাজ অ্যান অডিয়েন্স এই কাজটা দেখতাম কিনা, ওই জিনিসটা মাথায় রেখে কাজ করি। সিরিয়াস গল্প আসলে সিরিয়াস গল্প করি।